দমদম ক্যান্টনমেন্টের RN Guha রোডের উপর পূজিত হয় বড় কালী। এই পুজোটি দমদম ক্যান্টনমেন্টের বুকে এক প্রাচীনতম পুজো। যেমন নৈহাটির বড় মাকে দর্শন করতে লাখ লাখ ভক্তগণ সেখানে ভিড় করে, ঠিক তেমনই দমদমের বুকে রয়েছে বড় মা, অর্থাৎ বড় কালী। দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আপনারা পিয়ালির সামনে আসবেন এবং পিয়ালির সামনে থেকে আপনারা ডাইরেক্ট অটো পেয়ে যাবেন এই মণ্ডপে আসার জন্য। অথবা দমদম থেকে যদি আপনারা আসেন তাহলে দমদম থেকে অটো ধরে গরুহাটা মোড়ে নামবেন এবং সেখান থেকে ডাইরেক্ট অটো এই মন্দিরের সামনে আপনাকে নামিয়ে দেবে। তো এখন আমি পেয়ে গেছি আমাদের মাঝখানে জ্যোতিদাকে। তো জ্যোতিদা হচ্ছে এই বড় কালী পুজোর সম্পাদক।
তো দাদা, এই পুজো কত বছর ধরে হচ্ছে?
75 পেরিয়ে 76 বছর পূর্ণ।
এবং আমার খুব প্রিয় দাদা জ্যোতিদাকে। তো জ্যোতিদা, প্রথমে তোমাকে নমস্কার এবং আমাদের চ্যানেলে স্বাগত। ধন্যবাদ দাদা তোমাকে সময় দেওয়ার জন্য, কারণ দাদাকে পাওয়া যায় না, দাদাকে আজকে আমরা পেয়েছি, তাই দাদাকে অসংখ্য ধন্যবাদ। এবং দাদা, এই পুজোতে যেই ক্রাউডটা হয়, যে ভিড়টা হয়, সেটা তোমরা কিভাবে মেনটেন করো?
আমরা আমাদের সাথে নাগেরবাজার থানা, দমদম থানা এবং traffic guard, Nagerbazar traffic guard মোটামুটি আমাদের সাহায্য করে, সহায়তা করে। সাথে সাথে আমরা বড়কালী পুজো কমিটি কিছু ভলেন্টিয়ারের ব্যবস্থা করি, প্রায় একাধিক 100 জনের মতো ভলেন্টিয়ার ব্যবস্থা করি, যেন কোনো মানুষের প্রবলেম না হয়, মানে রাস্তাঘাট বন্ধ না হয়। আমরা সব দিকে মাথায় রেখে আমরা এই কাজগুলো করি। পুজোর মেন আয়নগোলবাসী অধিবাসীবৃন্দ, সাথেও আমাদের যা সবার হাত থাকে একজনের মানুষের, সেই ব্যক্তিটি হলো 8 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রী অভিজিৎ মিত্র মহাশয়। তার তত্ত্বাবধানে, তার সহযোগিতায় না পেলে আমরা এত বড় পুজো করতে পারি না।
যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকদের বলতে চাইবো, আপনারা বারাসাত যাচ্ছেন, মধ্যমগ্রাম যাচ্ছেন, সেরকম কিন্তু আমাদের দমদমের বুকেও একটা বড় কালী রয়েছে, আর প্রাচীন পুজো হয়, তো অবশ্যই ভিজিট করবেন। এখানে দাদা আছে।
আর সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা।
সকলকে আন্তরিক শুভেচ্ছা দাদার পক্ষ থেকে জানিয়ে দিল। অসংখ্য ধন্যবাদ দাদা, তোমাকে দীপাবলির শুভেচ্ছা।
আর প্রতীককে আমি অনেকদিন ধরে চিনি, ও খুব ভালো।
সম্ভব হলে দমদমের বড় কালী মাকে একবার দর্শন করে যাবেন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।